বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই কেক তৈরি করতে পারবেন একদম বাসা বাড়িতে। এই কেকটা আমি তেলে ভেজে তৈরি করেছি সাদা তিল দিয়ে। তো এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দারুণ স্বাদের কেক তৈরি করার জন্য প্রথমে আমি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল, স্বাদ মতো লবণ আমি অ্যাড করে দিয়েছি। এখন একটি হ্যান্ড উইচের মাধ্যমে খুব সুন্দর করে এটাকে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত বিট করে নেব। এটাকে যত সুন্দর করে আপনি বিট করে নিতে পারবেন কেকটা কিন্তু ততই সফট এবং স্পঞ্জি হবে। যখন এরকম বিট করা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দেব 2 থেকে 3 ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। সুন্দর একটা কালারের জন্য অ্যাড করে দিচ্ছি 2 ফোঁটা পরিমাণে কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালার ফুড ব্যবহার করেছি। এখন আমি হ্যান্ড উইচের মাধ্যমে আবারও 2 থেকে 3 মিনিট পর্যন্ত খুব সুন্দর করে বিট করে নেব। ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আপনাদের মতামত সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যখন এরকম বিট করা হয়ে যাবে তখন আমি শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমেই অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তবে ডোটি অবশ্যই কিন্তু মিডিয়াম আকার হতে হবে, অনেক বেশি নরমও নয় এবং শক্তও নয়। তো এখান থেকে আমি ছোট্ট একটু ডো আমি হাতে নিয়ে নেব। তো সেক্ষেত্রে হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা ডিম চিনির একটি নাস্তা, তো আঠালো ভাব রয়েছে, যার জন্য আমি একটু তেল ব্যবহার করেছি যাতে হাতে না লেগে যায়। তো ছোট ডো নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর আমি একটি বল শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে একটু প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। কত সুন্দর দেখাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম দুর্দান্ত রেসিপি দেখার জন্য সবসময় আপনারা আমার চ্যানেলটিকে ফলো করুন, আমার সাথেই থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার কিন্তু একটি কেক তৈরি হয়ে গিয়েছে, এটা এখন আমি একটি প্লেটে তুলে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি কেক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেস আমি প্রত্যেকটা কেকই তৈরি করে নেব। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে দারুণ দারুণ রেসিপি উপভোগ করবেন। তো আর দেরি নয়, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার এই ছোট্ট পরিবারটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনারা ফুল সাপোর্ট করুন, আমার সঙ্গেই থাকুন। আশা করি এই পরিবারের একজন আপনি মেম্বার হয়ে থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি এইরকম লোভনীয় কেক তৈরি করতেছি। আশা করি আপনারা যদি আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করেন তবে আপনিও কিন্তু এরকম একটি দুর্দান্ত কেক তৈরি করতে পারবেন। এটা কিন্তু আপনারা পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা ছোট বড় সকলেই খুব বেশি পছন্দ করবে। যখন কেকগুলো আমার সব তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। উপরে ডেকোরেশনের জন্য এবং বেশি স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তেলগুলো আমি সেট করে নিয়েছি। কেকগুলো ভাজার জন্য চুলায় আমি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। এখন আমি একে একে সব কেকগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি কেকগুলো তেলে দেওয়ার জন্য একটি চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এরকম চামচ দিয়ে কিন্তু তেলের কাজটা সেরে নিতে পারেন। যখন কেকগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি ওই মুহূর্তে আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে কেকের উপরটাও খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে এবং রং কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। এখন আমি কেকগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ একইভাবে কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাইড পুড়ে যাবে, দেখা যাবে যে আপনার খুব সুন্দর একটি কালারও আসবে না এবং ভিতর থেকে কিন্তু স্পঞ্জি হবে না। তো সেক্ষেত্রে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো সাইড অতিরিক্ত না পুড়ে যায়। আমি আবারও উল্টে পাল্টে নেড়েচেড়ে এভাবে ভেজে নিচ্ছি। ঠিক 4 থেকে 5 মিনিট পরিমাণে চুলার হিট নর্মালে রেখে এভাবেও কিন্তু দুর্দান্ত স্বাদের কেক ভেজে নেওয়া যাবে। যখন এরকম দুর্দান্ত একটা কালার চলে এসেছে ওই মুহূর্তে আমি কিন্তু তেল ঝরিয়ে কেকগুলো তুলে নেব। এগুলো কিন্তু খুব বেশি কষ্টের কাজ নয়, যদি আপনি ধৈর্য সহকারে একটু খেয়াল করে রেসিপিটি দেখেন তবে কিন্তু আপনিও এরকম সুন্দর একটি রেসিপি আপনার পরিবারকে উপহার দিতে পারবেন। চায়ের সাথে তো জমে যাবে। তো একইভাবে আমি সব কেকগুলো তৈরি করে এবং ভেজে তেল থেকে উঠিয়ে নিয়েছি। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। চলুন দেখা যাক। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কতটা ইয়ামি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনারা অনেক বেশি এনজয় করেছেন। এরকম সহজ সহজ রেসিপি বা খুবই স্বল্প উপকরণে আমি সবসময়ের জন্য উপহার দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তাই আশা করি আপনারা আমার সবসময় আমার সাথে থাকবেন, ফুল সাপোর্ট করবেন। তো আপনারা চাইলে কিন্তু আমার পুরো চ্যানেলটা ভিজিট করতে পারেন। এরকম আরও অনেক দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের পারিবারিক জীবনে এগুলো অনেক বেশি উপকারে আসবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আজকের এই রেসিপিটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দোয়া রইল আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।